সো হ্যালো গাইজ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা শিখব কিভাবে সহজে ও সঠিক পদ্ধতিতে একটি কলিদার পাঞ্জাবি কাটা যায়। যদি আপনি টেলার হয়ে থাকেন কিংবা নতুন শিখতে চান বা নিজেই নিজের পোশাক তৈরি করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো চলুন শুরু করি আজকের দারুণ ক্লাসিক ডিজাইন পাঞ্জাবি কাটিং। যে মাপটি এই পাঞ্জাবিটি কাটিং করব সেই মাপটির সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। লম্বা 40, ছাতি 33, কাঁধ 8, হাতা 30, গলা 15.5, কবজি 11। আর আমি কাপড় নিয়েছি 36 ইঞ্চি বহরে 3 মিটার। আর এর দেখুন এটা সিধা, আর এই যে ছকের মার্কটা করছি এটা উল্টো, ঠিক আছে। এরপর আমি দেখুন এটা ডবল ফোল্ড করে নেব, এরকম ফেলে ভাঁজ করে নেব, আর একটি ভাঁজ করে নিয়ে এই দেখুন এরকম রেখে আমি এটা সমান করে সর্বপ্রথম নিচে এই মার্ক করে নেব একটি, এটা সিধা করার জন্য, ঠিক আছে। এরপর এখান থেকে আমি 0.75 ইঞ্চি মার্জিনের জন্য নিয়ে ছেড়ে আর একটি মার্ক করে নেব, ঠিক আছে। এরপর দেখুন লম্বা আছে 40, আমি এই মার্ক থেকে 40.5 নেব, হাফ ইঞ্চি উপরের মার্জিনের জন্য রেখে 40.5 নিয়ে এখানে একটি মার্ক করব। আর 1.5 ইঞ্চিতে একটি মার্ক করব শোল্ডার ডাউন। আর আমি আরমোল ডাউন করব, যেহেতু ছাতি আছে 33, 8.25 আমি আরমোল নামাবো। এরপর এই মার্কগুলো আমি সিধা করে নেব, ঠিক আছে বন্ধুরা। এরপর গলা আছে 15.5, আমি এখান থেকে নেব 2.5 ইঞ্চি 100 কম, ঠিক আছে। আর এখান থেকে নেব 2.75 ইঞ্চি, 3 ইঞ্চি 200 কম। এরপর আমি স্কেল এটা মার্ক করে নেব। মার্ক করার পর এটা আপনারা এরকম রাউন্ড করে নেবেন, ঠিক আছে। এটা সামনা বন্ধুরা। এরপর আমি শোল্ডারের মাপ নেব। শোল্ডার আছে 8, ঠিক আছে, আর ছাতি আছে 33, 33-এর 4 ভাগ 8.25 হচ্ছে, তাহলে শোল্ডারে আমি 200 মার্জিন নেব, ঠিক আছে। তাহলে 200 মার্জিন নিলে হচ্ছে 8.25, ঠিক আছে। তা আমি এখানে 8.25 শোল্ডারে মার্ক করব, ঠিক আছে। এটা বরাবর আমি 8.25 বডি হিসাবেই কাটিং করব, 8.25 মার্ক করব, ঠিক আছে। তার আগে এই শোল্ডার এই মার্কটা আমি মিলিয়ে মার্ক করে নেব, ঠিক আছে। এটা সামনা হয়ে গেল বন্ধু। এরপর দেখুন আমি ব্যাকের মার্জিন করব। এই যে শোল্ডারের মার্কটা আছে এখান থেকে 3.5 ইঞ্চি নেব আর 1 ইঞ্চিতে একটি মার্ক করব, ঠিক আছে। এরপর এই সাইডটাও আমি এখান থেকে 3.5 ইঞ্চি নিয়ে ওপরে মার্ক করে 1 ইঞ্চিতে মার্ক করব একটি, আর 1.25 ইঞ্চিতে একটি মার্ক করব ব্যাকের শোল্ডার ডাউনের জন্য, ঠিক আছে। এরপর দেখুন এই মার্কটা আমি মিলিয়ে নেব।
তারপর এটা থেকে এখানে মিলিয়ে নেব। এরপর দেখুন গলা এখানে আমি দেখেছি 2.5-এর 1 সুতো কম, এখানে হাফ ইঞ্চি এক্সট্রা রেখে 3 1 সুতো মরতে মার্ক করব, ঠিক আছে। এরপর এটা আমি রাউন্ড করে নেব। এরপর দেখুন এখান থেকে এটা মেপে নেব, এটা যা আছে ঠিক সেম আমি এই গলার এইখান থেকে ব্যাকের এখান থেকে নিয়ে এই যে শোল্ডার নেমেছি 1.25 ইঞ্চি ব্যাকের এখান থেকে এটা মার্ক করে নেব, ঠিক আছে। তারপর এইটা আপনারা মার্ক করে নেবেন, ঠিক আছে, স্কেল দিয়ে সিধা করে নেবেন। এরপর দেখুন এই যে রাউন্ডটা আছে, এটা স্কেলের এই রাউন্ড মাথাটা দিয়ে আমি এটা রাউন্ড করে নেব, ঠিক আছে। এই অবধি বোঝা গেল। এরপর আমি এই বরাবর যে 8.25 ইঞ্চি আমি মার্ক করেছি এটা বরাবর মার্ক করে নেব। এরপর আমি স্কেল দিয়ে এটা মার্কটা সিধা করে তুলে নেব, ঠিক আছে। তো এই অবধি বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর ভিডিও নতুন এসে থাকলে একটি সাবস্ক্রাইব করবেন। এরপর আমি এটা কাটিং করে নেব। আরমোল নেমেছিলাম, এখানে আপনারা একটা ন্যাচা মেরে নেবেন। এরপর আপনারা এই কাপড়টা এরকম ঘুরিয়ে নেবেন, ঘুরিয়ে নিয়ে আপনারা দেখুন এটা যেটা উল্টো আছে এই উল্টো পাতে আমি এখানে একটা নিশান দিয়ে নেব। এরপর আমি ব্যাকটা, এটা ব্যাকটা আমি সাইডে রেখে দেবো, আর এই সামনাটা এরকম রেখে এই যে মার্ক করেছি এটা সমান করে ফেলবো আগে। ফেলার পরে এই যে মার্ক করেছি এই মার্ক অনুযায়ী আমি সামনাটা কেটে নেবো, ঠিক আছে। যেহেতু আমি সামনার ব্যাক একসঙ্গে কাটিং করেছিলাম, কিন্তু ব্যাকটা আমি সাইডে রেখে সামনাটা এটা কাটিং করে নেব, ঠিক আছে। এরপর দেখুন আপনারা এইখান থেকে 12.5-তে একটি মার্ক করবেন, এটা বুকের যে প্লেটটা করো প্লেটের চিরাটা, ঠিক আছে। এরপর আমি ওই অবধি এটা কেটে নেব, বোঝা গেল এই অবধি। এরপর দেখুন এটা আমি সাইডে রেখে দেবো ভাঁজ করে। এরপর আমি হাতাটা কাটিং করব, ঠিক আছে। হাতাটা এই যে কাপড়টা আছে এক্সট্রা, এটা আমি নিয়ে ঠিক সেম যে বডিটা যেরকম ফেলেছিলাম এটাও এরকম ডবল ফোল্ডে ভাঁজ করে নেব, ঠিক আছে। দুটো হাতা ডবল হাতা আমি একসঙ্গে কাটিং করব। এ দেখুন এটা ভাঁজ করার পর সমান করে ভাঁজ করে নেব। এরপর দেখুন এটা আমি সিধা করে নেব এটা সমান করার জন্য, ঠিক আছে। একটি মার্ক করে নেব।
এরপর এইখান থেকে আপনারা 8.25 নেবেন, এটা বডি হিসাবে নেবেন, 33 ছাতি শর্ট নেবেন। আর এইখান থেকে 1.5 ইঞ্চি নেবেন, বোঝা গেল? আর এইখান থেকে 1 ইঞ্চি মার্জিন নেবেন হাতার, আর এইখান থেকে 1 ইঞ্চি, বোঝা গেল? এরপর এইখান থেকে আমি হাতার লেন্থের মাপটা দেব, 8 রাখবেন এখানে, ঠিক আছে? 8 রেখে হাতা আছে 30, আপনার 30-এ একটি মার্ক করবেন, আর 2.25 স্টার নেবেন ওটা ফোল্ড হওয়ার জন্য, ঠিক আছে? এরপর আমি এই মার্ক দুটো সিধা করে নেব। এরপর কবজি যেটা আছে 11, আমরা এখান থেকে 11 মার্ক করব আর 0.75 ইঞ্চি স্টার নেব মার্জিনের জন্য, ঠিক আছে? এরপর আমি এই মার্কটা সিধা করে নেব। এরপর দেখুন এটা আমি সিধা করে নেব, এটাও আমি মিলিয়ে নেব, ঠিক আছে? এরপর দেখুন এইটা রাউন্ড হবে, এখানে আপনারা এখান থেকে 1.5 ইঞ্চি রাখবেন, ঠিক আছে? এরপর এটা স্কেল দিয়ে এটা রাউন্ড করে নেবেন, ঠিক আছে? এরপর আমি এটা দেখুন এরকম রাউন্ড করে নেওয়ার পর এটা আমি কাটিং করে নেব। এরপর এইখানে একটি ন্যাচা মারবেন, ঠিক আছে? এরপর আপনারা হাতাটা এরকম ঘুরিয়ে নেবেন, ঘোরানোর পর আপনারা এই যে মার্কে এইখানে একটি ন্যাচা মারবেন, বোঝা গেল? আর এই সাইড থেকে এখান থেকে আপনারা হাফ ইঞ্চি ছেড়ে আরেকটি ন্যাচা মেরে নেবেন, বোঝা গেল এই অবধি? এরপর আমরা হাতাটা সাইডে রেখে দিয়ে কলি কাটিং করব। এই দেখুন এই কাপড়টা দিয়ে আমি কলি কাটিং করব, যেটুকু আছে এটা আমি সমান করে ফেলবো, ঠিক আছে? সমান করে রাখার পর নিচে আমি সিধা করার জন্য একটি মার্ক করে নেব, ঠিক আছে? এরপর দেখুন বডিটা নিয়ে এসে দেখব, বডিটা এই যে আরমোল নামিয়েছিলাম এইখান থেকে এই নিচে এটা আমি মেপে নেব, ঠিক আছে? এটা আছে 33.25, দেখুন। আর আমি হাফ ইঞ্চি স্ট্যান্ড নিয়ে 3.75-এ আমি কলির লম্বাটা কাটিং করব। এই দেখুন এখানে আমি 3.75 রেখে উপরে একটি মার্ক করে নেব, আর এরই মিডিলে একটি মার্ক করে নেব, ঠিক আছে? এরপর এই মার্ক দুটো আমি সিধা করে তুলে নেব, বোঝা গেল? এরপর দেখুন এইখানে বডি আছে 33, আর আমি এইখানে 2.5 ইঞ্চিতে একটি মার্ক করব। আর এরপর এইখান থেকে 5.5-এ আরেকটি মার্ক করব।
বোঝা গেল? এরপর দেখুন এই সেম মার্ক এখানে রেখে আমি মিডিলে একটি মার্ক করে নেব, আর এখানেও সেম মাপ রেখে এখানে প্রথমে একটি মার্ক করার পর 2.5 ইঞ্চিতে একটি মার্ক করব। এরপর আমি এই মার্কগুলো মিলিয়ে নেব, এটার সঙ্গে এটা মিলিয়ে নেব, এটার সঙ্গে এটা আমি মিলিয়ে মার্ক করে নেব, এরপর এটার সঙ্গে এটা আমি মিলিয়ে মার্ক করে নেব, ঠিক আছে? এরপর আমি কাটিং করে নেব। এরপর আমি মাঝখান থেকে এটা আমি কেটে নেব, এই মার্ক অনুযায়ী আমি সিধা করে এটা কেটে নেব। এরপর আপনার এটা ঘুরে এরকম রাখবেন, ঠিক আছে? এরপর এইখান থেকে আপনার পকেটের জন্য, সাইড পকেটের জন্য 7.25 ইঞ্চিতে একটি মার্ক করবেন, 7 ইঞ্চি 2 সুতো, ঠিক আছে? এরপর এইখান থেকে পকেটের যে ওপেনিংটা রাখবেন, এইখান থেকে নেবেন ওটা 6 ইঞ্চি, ঠিক আছে? আর 6 ইঞ্চি এইখান থেকে 2 ইঞ্চি জয়েন্ট সেলাইটা করবেন, ঠিক আছে? আর বাদ বাকি নিচে ওটা ওপেন থাকবে, বোঝা গেল? এবার সাইড পকেটের যে মাপটা দেবেন, এখান থেকে 3.5 আসছে মানে ডবল, তাহলে 7 ইঞ্চিতে সাইড পকেটটা কাটবেন, বোঝা গেল? এই মাপটা দেখে নেবেন। এরপর আমি এটা মাঝখান থেকে এটা সাইডটা চিড়ে নেব, কেটে নেবো আর কি। এরপর এটা আমি সাইডে রেখে দেবো। এরপর আমি সাইড পকেটটা কাটিং করব। এই দেখুন এই কাপড়টা আমি সাইড পকেটটা কাটিং করব। এটা আমি এটা এরকম ফেলে আমি এই এল স্কেল দিয়ে এটা আমি এখান থেকে 6.25 ইঞ্চি নেবো, 6 ইঞ্চি 2 সুতো ওপরে মার্ক করার পর এখানে 7 ইঞ্চিতে একটা মার্ক করবেন। এরপর এখান থেকে 13 ইঞ্চি নেবেন, একটি মার্ক করে এই 7 ইঞ্চিতে একটি মার্ক করবেন। এরপর এই মার্ক দুটো মিলিয়ে তুলে নেবেন, ঠিক আছে? বোঝা গেল অবধি? এরপর আমি এটা কেটে নেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ভিডিও যদি নতুন এসে থাকেন একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অলে করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়।